নমস্কার, আমি মণিতপা। নমস্কার, আমি মণিতপা। Solo Ana বাঙালিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আমিও আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। এখন আমি যাব ইন্ডিয়ান মার্কেটে, মাছ কেনার ইচ্ছা আছে আজ। সেখানে ভারতীয়, বাংলাদেশি রকমারি মাছ পাওয়া যায়। এখানকার লোকাল দোকান যেমন ওয়ালমার্ট, কস্টকো, এগুলোতে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যায়, কিন্তু আমাদের দেশীয় কোনো ধরনের মাছ এখানে দেখি না সেইভাবে। ওই সামুদ্রিক মাছগুলো শারীরিকভাবে উপকারী হলেও জানি না কেন আমার ভীষণ গন্ধ লাগে, তাই খেতে পারি না ঠিক করে। চলুন আজকে আপনাদেরকেও সাথে নিয়ে যাই, কি কি মাছ পাওয়া যায় সেখানে সবটা ঘুরে দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন কিন্তু অবশ্যই, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। চলুন আর দেরি করব না, বেরোবো এবার।
সুপারমার্সি ভিক্টোরিয়া। সুপারমার্সি একটা ফ্রেঞ্চ শব্দ যার অর্থ সুপার মার্কেট। এটা প্রধানত একটা ইন্ডিয়ান মার্কেট হলেও তার পাশাপাশি বাংলাদেশি, শ্রীলঙ্কান, পাকিস্তানি, অন্যান্য আরও জায়গার জিনিসপত্র এখানে মোটামুটি সবটাই পাওয়া যায়। এই ডাঁটা, পটল, ঝিঙে এরকম আরও বেশ কিছু সবজি আছে যেগুলো এখানকার লোকাল দোকানে সেইভাবে আমরা কখনো দেখতে পাই না। বেশ কয়েকদিন পর আজকে শিমও পেলাম, নিয়ে নেবো একটু। ভালোই কোয়ালিটি রয়েছে মনে হচ্ছে। পাশেই রয়েছে কেঁদুরি বা কুঁদরি, যা $5 পার এলবি, অর্থাৎ 450 গ্রামের দাম মোটামুটি 310 থেকে 20 টাকা মতো। তবে ভিন্ডিগুলোর কোয়ালিটি আজকে দেখছি খুব একটা ভালো না, একটু বুড়ো বুড়ো মনে হচ্ছে, তাই আর নিলাম না। আর এই লঙ্কার পকোড়া খেতে কার কার ভালো লাগে একটু বলুন তো? আমাদের তো বেশ ভালোই লাগে, নিয়ে নেবো কয়েকটা। তবে এইগুলো দেখেছি ফ্রিজে রাখলে খুব বেশি দিন ভালো থাকে না, ঝটপট বানিয়ে শেষ করে দিতে হবে। করলাটারও কোয়ালিটি আজকে খুব একটা ভালো নেই, তবে ওই দু একটা তারই মধ্যে বেছে নিয়ে নিই, কারণ সব সময় তো করলা এখানকার সব দোকানে পাওয়াও যায় না ঠিকঠাক। রয়েছে কচুও, তবে যেটা আসল কেনার জন্য এলাম সেই পটলটাই জানেন পেলাম না আজকে, মনে হয় এই সপ্তাহে আসেনি। লাল শাকও দেখতে পাচ্ছি, কিন্তু সব পচা পচা, তাই এইটা আজকে নেব না। আসলে শাক টাক তো বেশি দিন ভালো থাকে না, ট্রান্সপোর্টেশনে আসার জন্য হয়তো তাড়াতাড়ি এর কোয়ালিটিও খারাপ হয়ে যায় বা পচে যেতে থাকে। এর পাশাপাশি টুকটাক আরও বেশ কিছু সবজি আছে, তবে আর নেব না। এই কয়েকদিন আগে আপনাদের নিয়ে যে সবজির দোকানটায় গেছিলাম সেখানে অনেক কিছুই কেনা হয়ে গেছে, সেইগুলো আগে শেষ হোক, তারপর নয় ভাবা যাবে। এবার চলে এলাম আজকে যে কারণের জন্য এই দোকানটায় আসা, সেই মাছের সেকশনে।
পুরোটাই রয়েছে ফ্রোজেন ফিশ সেকশন। আসলে আমাদের দেশের মতন ফ্রেশ মাছ তো এখানে পাওয়া যায় না, আর বাংলাদেশ, ভারত এইসব জায়গা থেকেই এই ধরনের ফ্রোজেন মাছগুলো আসে, আর আসতেও বেশ অনেকখানি সময় লেগে যায়। এই প্যাকেটের গায়ে লেখা থাকে মাছগুলো কবে ধরা হয়েছিল বা প্যাকেজিং হয়েছে আর কবে এক্সপায়ারি ডেট। অনেক মাছগুলো তো দেখি প্রায় 1 বছর 1.5 বছর পুরনো হয়ে থাকে। আবার অনেক সময় বড় বড় সাইজের রুই কাতলা কোনো কোনো দোকানে দেখেছি 3-4 মাসের পুরনো হয়। আসলে যে কোনো ধরনের মাছ নদী, পুকুর ইত্যাদি থেকে ধরার পরে অনেক ধরনের প্রসেসিংয়ের মাধ্যমে প্যাকেজিং হয়, তারপর এতটা ডিস্টেন্স আসতে এতখানি সময় লেগে যায়। আর যেহেতু এতদিনের পুরনো থাকে, তাই আমরা ঝট করে না এইসব মাছগুলো খেতে চাই না। দেশে যেখানে আমরা প্রতিদিন মাছ খেয়ে অভ্যস্ত, এখানে আসার পর বেশ অসুবিধায় পড়তে হতো। এক তো এখানকার যে লোকাল দোকানের মাছগুলো, সেগুলোতে গন্ধ লাগে, সামুদ্রিক মাছ বলে খেতে পারি না অতটা। তারপর আবার এইগুলো এত পুরনো, হয়তো স্বাস্থ্যের জন্য অত ভালোও না। তাও ধীরে ধীরে এখন সবটাই অভ্যাসে পরিণত হয়েছে। মাঝে সাঝে এই মাছগুলো নিয়ে থাকি আমরা, বেশ ভালোই লাগে কিন্তু খেতে। তবে হ্যাঁ, ফ্রেশ মাছের যতটা স্বাদ গন্ধ থাকে, এগুলোতে হয়তো ততটা থাকে না। দেখতেই পাচ্ছেন কত ধরনের মাছ, পুঁটি, পাবদা, কই ইত্যাদি তো রয়েইছে। তবে আরও বেশ কিছু ইন্ডিয়ান মার্কেট আছে যেখানে গোটা গোটা বড় বড় সাইজের রুই, কাতলা এগুলো কেটে থাকে, তার জন্য আলাদা মেশিনও থাকে। ইন্ডিয়ান মার্কেটটায় আজকে আমরা এসেছি, সেখানে ওই মেশিনটা না থাকায় বড় বড় রুই কাতলা এখনও অবধি রাখতে শুরু করেনি। পরে হয়তো মেশিনটা আসলে তারাও রাখতে শুরু করবে। তবে রুই কাতলাগুলোরও সাইজ থাকে অনেক বড়, 2-3 কিলোর নিচে তো মিনিমাম হয়ই না। আর সত্যি কথা বলতে কি, দেশে থাকতে থাকতে এত বড় সাইজের মাছ আমরা শারীরিকভাবে ক্ষতিকারক বলে অতটা বাড়িতে আনতাম না। সবসময় চেষ্টা করতাম ওই 1 কিলো সাইজের মধ্যে যাতে মাছ কিনতে পারি, সেটা শারীরিকভাবে উপকারীও। এই ট্যাংরাটা আগেরবার নিয়ে গেছিলাম, স্বাদ কিন্তু বেশ ভালোই ছিল। তবে পাশে রাখা নোলা, টাটকিনি, ফলি, টাকি ইত্যাদি মাছগুলো বাংলাদেশি। অবশ্য আজকে যতগুলো মাছই দেখলাম সব প্যাকেটগুলোই দেখলাম বাংলাদেশ থেকেই এসেছে। তাই সব মাছগুলোর ব্যাপারে অত জানা নেই, তাই আজকে আর ওসব নেব না। আমাদের বাঙালিদের রান্নার প্রতিদিনের আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো সর্ষের তেল, যেটা ছাড়া আমরা রান্নার কথা ভাবতেই পারি না। কিন্তু মুশকিলের বিষয় হলো সর্ষের তেল আবার এখানকার লোকাল দোকানে পাওয়া যায় না। একমাত্র ইন্ডিয়ান মার্কেট বা বাংলাদেশি দোকানগুলোই তার জন্য একমাত্র ভরসা। 1 লিটার সর্ষের তেলের দাম পড়ে মোটামুটি 6.5 থেকে $7, অর্থাৎ 400 থেকে 450 টাকা মতো। একটু আগে যে মাছগুলো দেখতে পেলাম সবগুলোই মোটামুটি 250 গ্রাম থেকে 500 গ্রাম ওজনের মধ্যেই ছোট ছোট প্যাকেট করা থাকে। সব মাছেরই দাম মোটামুটি প্যাকেটের সাইজ হিসাবে আলাদা আলাদা হয়। ওই মোটামুটি ধরুন $3.5 থেকে শুরু করে $8-10 অবধি হয়ে থাকে। অর্থাৎ ওই 200-250 টাকা থেকে শুরু করে 600 থেকে 650 টাকার মধ্যে সব মাছগুলোর মোটামুটি দাম হয়। যেহেতু সব মাছগুলোই ফ্রোজেন, যখন দেশ থেকে রপ্তানি করা হয় কয়েক মাস আগে, তখনই পেট, আঁশ সব পরিষ্কার করেই পাঠানো হয়, না হলে মাছগুলো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আর সেই জন্য আমাদেরও কিনে নিয়ে গিয়ে বেশ সুবিধা হয় জানেন, বাড়িতে গিয়ে শুধুমাত্র ভালো করে ধুয়ে নিলেই হবে, পরিষ্কার করার পেছনে আর সেরকম পরিশ্রম করতে হয় না। বাহ, দারুণ জিনিস পেলাম তো একটা, খেজুর গুড়ের পাটালি, আর তার পাশাপাশি মুগ ডাল, মুসুর ডাল সব কিছুর বড়ি। এইগুলোর জন্য জানেন সবসময় ইন্ডিয়ান মার্কেটে আমাদের ছুটে আসতেই হয়। ছোলার ডাল, মুসুর ডাল বা অড়হর ডাল ইত্যাদিগুলো দেখি ওয়ালমার্টে সবসময় মোটামুটিভাবে পাওয়া যায়, কিন্তু মুগ ডালটা না আগে ওয়ালমার্টে রাখতো না, কিন্তু আজকাল হয়তো মানুষের চাহিদা বেড়েছে, তাই মুগ ডালও দেখি রাখতে শুরু করেছে। এই পুরোটাই হলো ডালের সেকশন। আর 500 গ্রাম থেকে বড় বড় সাইজের প্যাকেট অবধি যে কোনো ধরনের ডাল এখানে পাওয়া যায়। এখানে ভারতীয় বা বাংলাদেশি বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির প্রোডাক্টস, সে চা পাতাই হোক, চাল, ডাল, নুন, তেল, মশলা, সবটাই বেশ সুন্দরভাবে গুছিয়ে রাখা থাকে। এই দোকানটা আগে সাইজে ছিল ছোট, কিন্তু নতুনভাবে অন্য জায়গাতে এটা বেশ বড় করে সাজিয়ে গুছিয়ে ওপেন করেছে, তাই মানুষজনেরও জিনিসপত্র কিনতে বেশ সুবিধা হয়। আমাদের দেশীয় বিভিন্ন কোম্পানির মশলাগুলোর পাশাপাশি বাংলাদেশ বা পাকিস্তানের বিভিন্ন মশলাও এখানে দেখা যায়। যেমন শান হলো পাকিস্তানি কোম্পানি, যা বিভিন্ন মশলাও এই দোকানটাতে আছে। আমাদের বাঙালিদের অনেক রান্না তো ঘি ছাড়া একদমই সম্ভব নয়, তাই এই দেশে যখন প্রথম আসি মোটামুটি এক বছর আগে, এখানকার লোকাল দোকানে যে ঘি পাওয়া যায় সেটাই আমরা ব্যবহার করতাম, কিন্তু তার না ছিল ভালো গন্ধ, না ছিল ঠিকঠাক স্বাদ। কিন্তু একজনের কথায় তারপর জানেন এখানে এসে পেলাম আমুলের ঘি। দোকানের কোনো এক জায়গায় আলাদা করে সরিয়ে রাখা থাকে কিছু আমুলের ঘি। আসলে সবসময় দেশ থেকে এত দূরে আমুলের ঘিটা আসে না, যদি পার্সোনালি কোনো কাস্টমার আমুলের ঘিটা চান তখন তারা বের করে দেন। সত্যি ঘিটার স্বাদ ছিল কিন্তু দারুণ, একদম দেশের মতো। চলুন এবার বিলিংটা করিয়ে বাড়ি যাব আর আপনাদেরকে মাছটা দেখাবো। এই কই মাছটা আজকে কিনলাম, অবশ্য তার পাশাপাশি ট্যাংরাটা আবার কিনেছি, সেটা না হয় আরেকদিন আপনাদেরকে দেখাবো। মাছটার প্রোডাকশন ডেট 2023 সালে, অর্থাৎ গত বছরের 22শে অগস্ট, আর এক্সপায়ারি ডেট 2025-এর 21 অগস্ট। আর ওজন 500 গ্রাম মতো, আর এর দাম পড়েছিল সম্ভবত $10 মতন, এই মুহূর্তে ঠিক মনে নেই, মানে ওই ধরুন 600 বা 620 টাকা মতো। এটাও এসেছে বাংলাদেশ থেকে, আর এরকম বরফ দিয়ে পুরো ফ্রোজেন অবস্থায় মাছগুলো আসে। সারা রাত ফ্রিজার থেকে বের করে নর্মাল টেম্পারেচারে মাছগুলো রেখে দেবো, তাহলে সকালে উঠে শুধুমাত্র ধুয়ে নুন হলুদ মাখিয়েই রান্না করা যাবে। রেসিপিটা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।